বিএনপি থেকে মনোনয়ন না পাওয়ায় NCP তে যোগ দিলেন অ্যাডভোকেট রুমিন ফারহানা। NCP র শাপলাকলি নিয়েই এবার নির্বাচন করবে রুমিন ফারহানা।
মনোনয়ন না পেয়ে বিএনপি থেকে পদত্যাগ করে NCP তে যোগদান করলেন রুমিন ফারহানা।
প্রত্যেকটা আসনে একাধিক প্রার্থী যোগ্য, প্রত্যেকটা আসনে একাধিক প্রার্থী নানান রকম ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে গেছেন, নানান রকম পরীক্ষার মধ্যে দিয়ে গেছেন।
যে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি মনোনয়ন পাননি, তিনি যেই দাবি তুলেছেন এই দাবিতে জনাব Tareque Rahman ভালোই চিপায় পড়ে যাবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, তবে কি সেই গুঞ্জনটাই সত্যি হলো? হ্যাঁ দর্শক, NCP থেকে কি তবে আবার নির্বাচন করছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা? হ্যাঁ দর্শক, বিএনপি থেকে যখন নমিনেশন দেওয়া হলো সেই তালিকায় কিন্তু নাম ছিল না রুমিন ফারহানার। আর এরপর থেকেই কিন্তু একটি আলোচনা একেবারে জোরদার দাবি তুলেছে কিন্তু সোশ্যাল মিডিয়াগুলোতে যে এই রুমিন ফারহানা কিন্তু NCP তে যোগদান করছেন। এমনকি বেশ কয়েকটি টক শোতেও কিন্তু এই রুমিন ফারহানা কিন্তু বিষয়টি নিয়ে কথা বলেছেন, যেখানে তিনি কিন্তু ইঙ্গিত দিয়েছেন তিনি নির্বাচন করবেন সেটা একশো পার্সেন্ট সত্য, তবে কোন দল থেকে করবেন সেটা কিন্তু এখনো তিনি জানাচ্ছেন না। তবে গোপন সূত্রে জানা গিয়েছে তিনি কিন্তু ভিতরে ভিতরে কিন্তু NCP র সঙ্গে কিন্তু কথাবার্তা চলছে তার। আর এই বিষয়টি নিয়ে তিনি নিজে কি বলেছেন সেটার বিস্তারিত কিন্তু আজকে আপনাদের দেখাবো, এবং গোপন সূত্রে আমরা কি জানতে পেরেছি সেটা নিয়ে কিন্তু একটা বিশেষ একটা প্রতিবেদন রয়েছে আমাদের কাছে, যেটাও কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো আমরা। তার জন্য দর্শক আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলি এক এক করে স্টেপ বাই স্টেপ একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু নিউজটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাই আজ আর এখানে দেরি করাটা ঠিক হবে না, শুরুতে আপনাদেরকে সেই গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলি এক এক করে আমি আগে দেখিয়ে নিয়ে আসি।
রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। বিএনপির মনোনয়ন না পাওয়ার পর থেকে তিনি দলীয় রাজনীতিতে এক প্রকার নীরব অবস্থান নিলেও সূত্র বলছে তিনি শিগগিরই বিএনপি থেকে পদত্যাগ করে নতুন একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে যোগ দিতে পারেন, যার নাম জাতীয় নাগরিক পার্টি NCP. দলীয় ঘনিষ্ঠ সূত্রগুলোর দাবি, রুমিন ফারহানা দীর্ঘদিন ধরে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে সিদ্ধান্তহীনতা ও অন্তর্দ্বন্দ্বে বিরক্ত হয়ে পড়েছেন। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে মনোনয়ন না পাওয়ার বিষয়টি তার রাজনৈতিক অবস্থানকে নড়বড়ে করে দিয়েছে।
প্রত্যেকটা আসনে একাধিক প্রার্থী যোগ্য, প্রত্যেকটা আসনে একাধিক প্রার্থী নানান রকম ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে গেছেন, নানান রকম পরীক্ষার মধ্যে দিয়ে গেছেন এবং তারা প্রত্যেকে আসলে ডিজার্ভিং ক্যান্ডিডেট। সো ক্যান্ডিডেট চুজিংটা ছিল আমি বলবো বিএনপির জন্য ভীষণ বড় একটা কঠিন পরীক্ষা এবং আমরা যতদূর দেখেছি দুশো সাঁইত্রিশটা আসনে এখন পর্যন্ত যাদের নাম ডিক্লেয়ার্ড হয়েছে তারা প্রত্যেকেই ডিজার্ভিং ক্যান্ডিডেট। সো আমি মনে করি যে এই ডিজার্ভিং ক্যান্ডিডেটদের নমিনেশন দেওয়ার মধ্যে দিয়ে যে যাত্রাটা শুরু হলো, that's a very good start. দেখা যাক ইনশাল্লাহ সামনে কি আছে। আর যে তিরাশি জন একদম ফ্রেশ নতুন মুখ আমরা পাচ্ছি, আশা করছি এই তিরাশি জন সংসদে তাদের অনবদ্য ভূমিকা রাখবেন এবং একটা প্রাণবন্ত সংসদ আমরা পেতে যাব। আমরা যেরকম সংসদটা আসলে সবসময় চেয়েছি, আমরা তো গত পনেরো বছরে কি দেখেছি, একটা দল পুরো সংসদটা রান করছে। স্পেশালি চোদ্দোর পর থেকে তো আসলে সংসদে সেরকম ডিসেন্টিং ভয়েসও ছিল না। তো এরকম সংসদ থেকে বের হয়ে একটা প্রাণবন্ত সংসদ হবে আমরা আশা করি। সত্তর অনুচ্ছেদের কোনো বাধা নাই, যদিও যদিও দলের বিপক্ষে ঠিক নয়, মানুষের পক্ষে দেশের পক্ষে কথা বলার কোনো বাধা কিন্তু সত্তর অনুচ্ছেদ নয়। এখনো যে এক্সিস্টিং সত্তর অনুচ্ছেদ, সেখানেও কিন্তু আপনি আপনার দলের বিপক্ষে যায়, কিন্তু দেশের পক্ষে, মানুষের পক্ষে সত্য উচ্চারণ করতে সংসদে কিন্তু কোনো বাধা নাই। বাট তারপরে আমাদের পলিটিক্যাল কালচারটা এরকম যে আমরা সাধারণত কেউই আসলে দলের বিরুদ্ধে কোনো কথা সংসদে বলি না। আর এখন তো ইভেন আপনি ভোটও দিতে পারবেন চাইলে, আপনি যদি মনে করেন চারটা পাঁচটা ইস্যু হয়তো থাকবে যেখানে দলের বিপক্ষে ভোট দেওয়া যাবে না, এর বাইরে অন্যান্য ইস্যুগুলোতে আপনি চাইলে দলের বিরুদ্ধেও ভোট দিতে পারেন, বা দলের স্ট্যান্ড একরকম, আপনার পার্সোনাল স্ট্যান্ড অন্যরকম হতে পারে। সো আমি এক্সপেক্ট করছি আগামী পার্লামেন্টটা অনেক বেশি ভাইব্রেন্ট হবে, অনেক বেশি মানে ঝলমলে একটা সংসদ হবে। দেখুন, আমাদের বড় বড় পলিটিক্যাল পার্টি যেগুলো আছে সেখানে কিন্তু যোগ্য নারী নেতৃত্বের খুব একটা অভাব আছে বলে আমি মনে করি না। হয়তো পুরুষের তুলনায় তাদের সংখ্যা কম, কিন্তু সেটা এত কম নয় যে ধরুন মাত্র three percent or four percent nomination তারা পাবে, একশোর মধ্যে তিনজন বা চারজন, but that is too low actually. আর দুই হচ্ছে যে আমাদের সার্বিক পরিস্থিতিটাই কি আপনি মনে করেন যে নারীর জন্য অনুকূল? একজন নারী যিনি শিক্ষিতা, যিনি যার একটা ডিগনিফাইড প্রফেশন আছে, যে একটা ভালো ফ্যামিলিতে বিলং করে, তিনি এই নোংরার মধ্যে নামবেন কেন? রাজনীতিটা তো এখন একটা ডাস্টবিনের মতন হয়ে গেছে, মানে এবং স্পেশালি এখন সোশ্যাল মিডিয়া এসে এবং সবার হাতে হাতে সেলফোন চলে যাওয়ার পরে, বট আইডি, এআই আসার পরে it's an absolutely a dustbin. তো একটা ভদ্র ফ্যামিলির এডুকেটেড মেয়ে who has a very bright future ahead, উনি কেন পলিটিক্সে আসতে যাবেন, তাই না? সো এই সবকিছু বিবেচনায় যদি কেউ চলেও আসে, দলগুলো হয়তো অত আস্থা রাখতে পারে না, আমি ঠিক জানি না। মানে দুশো সাঁইত্রিশ জনের মধ্যে কাকে উনি গডফাদার বলছেন? আমি তো কোনো গডফাদার দেখছি না। যে তালিকাটা আমাদের প্রকাশিত হয়েছে সেখানে আমার জানা মতে তো আমি কোনো গডফাদার দেখিনি। আমরা তো প্রতিদিনই দেখি যে এক দল থেকে লোক আরেক দলে জয়েন করছে, আমরা দেখি যে বেশ ফুল টুল দিয়ে নতুন দলেও বরণ করেও নেওয়া হচ্ছে। এটা সব দলের মধ্যে হচ্ছে, এই দল থেকে ওই দলে যাচ্ছে, ওই দল থেকে এই দলে আসছে। এটা আমি মনে করি না এটার মধ্যে কোনো অপকৌশল কিছু আছে। উনি ওনার রাজনৈতিক বক্তব্য হিসেবে এটা বলতেই পারেন। এই বিক্ষোভ বা এই অবরোধ, রাস্তা বন্ধ করা কারা করছেন? করছেন কিন্তু নেতা কর্মীরা। এবং এই নেতা কর্মীদের কি পরিমাণ শ্রম, ঘাম, কষ্ট, ত্যাগ থাকে একটা নেতার পেছনে, এটা ফিল্ডে গিয়ে পলিটিক্স না করলে না আপনি এই এসি রুমে বসে আমরা আলোচনা করে সুশীল সমাজের ভাষায় আমরা বুঝাতে পারবো না। আমি তো সতেরো সাল থেকে ব্রাহ্মণবাড়িয়া দুইয়ে কাজ করছি। আমি আমার প্রতিটা নেতা কর্মী থেকে শুরু করে আমি আমার এই আসনের এই দুটো উপজেলার সাধারণ মানুষের যে পরিমাণ ভালোবাসা পেয়েছি, এবং শুধু তো ভালোবাসা না, ওদের অনেক ত্যাগ, অনেক কষ্ট, অনেক শ্রম আছে আমার আজকের এই অবস্থানের পেছনে। এটা প্রত্যেকটা মনোনয়ন প্রত্যাশী নেতার ক্ষেত্রেই প্রযোজ্য। সো নেতা কর্মীরা কিছুটা কষ্ট পাবেন এবং সেটা ওনারা প্রকাশ করবেন, এটা খুব অস্বাভাবিক কিছু না, এবং এটা সময়ের সাথে ঠিকও হয়ে যাবে।
যে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি মনোনয়ন পাননি, তিনি যেই দাবি তুলেছেন এই দাবিতে জনাব Tareque Rahman ভালোই চিপায় পড়ে যাবেন। বিএনপির যারা মনোনয়ন যাচাই বাছাই কমিটি আছেন তারাও চিপায় পড়বেন, কারণ ওনার এই আহ্বানটা এটা বিএনপির মধ্যে একটা ভাইব্রেশন সৃষ্টি করবে। কারণ আমিও মনে করি উনি সঠিক। কেন সঠিক বলি? এখন ধরেন এই যে সতেরো বছর যাবত যারা মানে ক্ষমতার জন্য বা আগামী দিনে সরকারে যাবে, রাজনীতি করবে, রাজনৈতিক নেতাকর্মীরা মামলা খেয়েছে, হামলার শিকার হয়েছে, বাড়িঘরে ছিল না, অসুস্থতা ছিল, বিভিন্ন ঝামেলাকে উপেক্ষা করে বাংলাদেশের রাজনীতিটা করছে, যে ভবিষ্যতে তারা দল ক্ষমতায় আসতে গেলে তারা এমপি হবে, মনোনয়ন যাকেই দেওয়া হোক, হয়তো বিএনপির এ রে দিছে না বি এর দিবে, বি এর দিছে না সি এর দিবে। কিন্তু এখন যখন মনোনয়ন ঘোষণা করা হলো, সারা বাংলাদেশে দেখছেন এর তীব্র একটা প্রতিক্রিয়া আছে যে বিভিন্ন জায়গায় যোগ্য প্রার্থীরা পায় নাই। আবার সাতষট্টিটা আসন যেটা হোল্ড করা হয়েছে, এখন আমরা শুনতেছি যে NCP র সাথে বিশটা সিটের সমঝোতা হচ্ছে, অন্য দলের সাথে আরো বেশ কয়েকটা সিটের সমঝোতা হচ্ছে, নূররে একটা দিবে, রাশেদরে একটা দিবে, উমুকরে একটা দিবে। এখন বা এই যে ধরেন মুগ্ধর বা স্নিগ্ধর আইনা উড়াল থেকে আইনা বসাই দিল, এই যে সিটগুলো দেওয়া হচ্ছে, তো যারা এত বছর সতেরো বছর কষ্ট করছে তারা কেন সেই সিটগুলার যোগ্য উত্তরসূরি হতে পারবে না? জুলাই যোদ্ধা কি বিএনপিতে নাই? বিএনপি তো বলে তারাই মাস্টার মাইন্ড, তো তারা যদি মাস্টার মাইন্ড হয় জুলাই যোদ্ধার জন্য কেন স্নিগ্ধেরও দিতে হবে? তাদের দলের যেই কর্মীটা মারা গেছে তার বাপের দেখ, তার ভাইরে দেখ, অথবা তার বউরে দিক, সেটাও তো মূল্যায়ন করা। এখন স্নিগ্ধর ভাই মুগ্ধর ভাই স্নিগ্ধ ভাইরাল এই জন্য দিচ্ছে। আমি কিন্তু আগের ভিডিওতে এটা প্রতিবাদ করছি, আমার কাছে এটা কখনোই পছন্দের না যে ওই Awami League এর সময় ছিল দেখবেন নায়ক নায়িকা ধরে ধরে গায়ক গায়িকা ধরে ধরে আইনা আসনে বসা দিত, খেলোয়াড় টেলোয়ার যে মাশরাফি সাকিব আজকে অবস্থায় কেন? এই ঘটনার কারণেই যে ভাইরাল জিনিস এনে বসা দিয়া মানে আসন নেওয়া। ঠিক একই বক্তব্য আজকে রুমিন ফারহানা দিয়েছেন যে সতেরো বছর কষ্ট করেছি, তিনশো আসনে দলীয় প্রার্থী চাই। রুমিন ফারহানা বলছেন যে দল যাকে মনোনয়ন দেবে নিশ্চয়ই তিনি যোগ্য হবেন, তবে একই সঙ্গে আমার নেতাকর্মীরা আমাকে যে অনুরোধ জানাবে তাদের প্রাণের দাবি আমাকে শুনতে হবে। এখানে বেসিক্যালি তিনি যেটা বুঝেছেন যে জোট গঠন নিয়ে, ধরেন বিএনপি যে সিটগুলোকে হোল্ড রাখছে, আমরা যতটুকু তথ্যপাত্র পাচ্ছি যে অন্যান্য যে দলগুলো আপনার এখানে কানেক্ট হয়েছে, সো তাদের জন্য বিএনপি কিছু আসন ছেড়ে দিচ্ছে। এখন সব আসনে কি সবাই যোগ্য ভূমিকা রাখছে বা প্রয়োজনীয় ভূমিকা রাখছে না? এখন আমরা যে স্নিগ্ধ মতন এরকম অনেকে আছে বিএনপি সিটটা শেয়ার করতেছে। মানে মোট কথা হচ্ছে যে জোটের যারা প্রকৃত হকদার শরিকদার আছে, তো এখানে হয়তো মান্না ভাই আছেন বা আরো দুই চারজন আছেন, তারা পাইতে পারে, কিন্তু নতুনদেরকে দেওয়ার যে বিষয়টা, এটা স্বাভাবিকভাবে বিএনপির নেতাকর্মী যারা দীর্ঘদিন যাবত অথবা যারা বয়সের শেষ প্রান্তে চলে আসছেন, জীবনের শেষ প্রান্তে আহ রাজনীতি করতে করতে রাজনীতির জন্য অনেক কিছু খুয়াইছেন, অনেক রকম বিপদ আপদ ঝামেলা পোহাইছেন, কিন্তু শেষ বয়সে এসেও আপনার চোখের সামনে দল মানে ক্ষমতায় যাওয়ার জন্য অথবা সরকার গঠন করার জন্য আপনার চোখের সামনে আরেকজনকে দিচ্ছে যার থেকে এক হাজার গুণ যোগ্য আপনি। যেমন আমি স্নিগ্ধর কথা বারবার বলছি, স্নিগ্ধর তুলনায় এরকম হাজার হাজার প্রার্থী বাংলাদেশে আছে বিএনপির যারা এই সিটটা অন্তত ডিজার্ভ করে। এখন দলের কিছু কিছু সিদ্ধান্তে আমার নিজের কাছেও আশ্চর্য লাগে, Awami League ঠিক একই কাজ করছে, যার কারণে বিদ্রোহী প্রার্থী হয়েছে। এখন ধরেন যদি বিএনপির সবাই বিদ্রোহী প্রার্থী হওয়া শুরু করে, অস্তিত্ব থাকবে বিএনপির? আসলে কিন্তু থাকবে না। আপনার বুঝতে হবে যে যারাই এখানে বাংলাদেশের মানুষ আহ দল ভালোবাসে, কিন্তু দলের তুলনায় ভাইকে ভালোবাসে, নিজের যে প্রার্থী তাকে ভালোবাসে। কারণ আমরা কুমিল্লাতে দেখছি ইয়াসিন ভাইয়ের যে পরিমাণ সমর্থকরা আছেন, তারা যেভাবে রিয়াকশন দিচ্ছেন, যদি সত্যি সত্যি তারা এরকম রিয়াকশন দিয়ে বসে, তাহলে কুমিল্লা ছয় আসন বিএনপির হাতছাড়া হয়ে যাবে। হয়তো এরকম শরিকদারদেরকে মানে উড়ে আসা জুড়ে বাসা যাদেরকে যেখানেই দিবেন সেখান থেকে বিদ্রোহী প্রার্থী তৈরি হলেই কেউ এদেরকে স্পেস দিবে না।
নিশ্চয়ই বিএনপি বিষয়গুলোকে চিন্তা করবেন, মূল্যায়ন করবেন। কিন্তু এই ডাকে, রুমিন ফারহানার এই ডাকে সারা বাংলাদেশে বিএনপি নেতাকর্মীরা সহমত পোষণ করে গেছেন। কিন্তু এটা আরেকটা নীরব বিপ্লব হয়ে বিপ্লব হয়ে যাবে ভোটের মধ্যে, খেয়াল।
সম্মানিত দর্শক শ্রোতা, এই বিএনপি নেত্রী রুমিন ফারহানা NCP তে যোগ দিলেও অবাক হওয়ার কিছুই থাকবে না, কারণ বিএনপি নমিনেশন বিতরণের পর থেকেই কিন্তু এই নমিনেশন দিয়ে বিএনপির ভিতরেই কিন্তু বেশ একটা হট্টগোল সৃষ্টি হচ্ছে। জায়গায় জায়গায় আসনে আসনে কিন্তু বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হচ্ছে, কেউ কেউ আবার কিন্তু বিভিন্ন দলে কিন্তু যোগদান করছে। ইতিমধ্যে কিন্তু NCP তে বেশ কয়েকজন বিএনপি নেতারাই কিন্তু যোগদান করেছে। তবে কি সেই তালিকায় এবার কি রুমিন ফারহানা যাচ্ছেন? দর্শক, লক্ষণ কিন্তু এরকমটাই কিন্তু আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে, বাকিটা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু জানা যাবে। কারণ রুমিন ফারহানা যতটা বিতর্কিত হোক না কেন দর্শক, সে কিন্তু একজন তুমুল কিন্তু রাজনীতিবিদ, যার কিন্তু অসীম অবদান রয়েছে বিএনপির রাজনীতির ক্ষেত্রে, এবং আওয়ামী লীগকে দমাতেও কিন্তু এই রুমিন ফারহানা কিন্তু বিশাল একটা ভূমিকা কিন্তু পালন করেছে। কারণ সে যত বিতর্কিত হোক না কেন, একজন রাজনীতিবিদ হিসেবে কিন্তু একেবারে স্পষ্টবাদী কিন্তু এই রুমিন ফারহানা। হ্যাঁ সম্মানিত প্রিয় দর্শক, এই প্রতিবেদনগুলি দেখার পর আপনার কি মনে হয়েছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং রুমিন ফারহানা NCP থেকে নির্বাচন করলে দর্শক আপনি কতটা অবাক হবেন সেটাও কিন্তু জানিয়ে যাবেন। আজ এ পর্যন্তই দর্শক, আশা করি ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সকলেই।